And hopefully, they miss their
Chennai ফিরল মুস্তাফিজ, তবে এখন বিপদ যে কলকাতা নাইট রাইডার্সের, তাই তো এখন ভয়ে কাঁপছে অ্যান্ড্রু রাসেলরা। ম্যাচ শুরু হওয়ার আগে মুস্তাফিজকে নিয়ে কেমন মন্তব্য করলেন অ্যান্ড্রু রাসেল, বিস্তারিত ভিডিওতে দেখুন। আইপিএলের প্রথম থেকে মুস্তাফিজ দুর্দান্ত, নিয়েছেন 7টি উইকেট, পেয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর পুরস্কার পার্পল ক্যাপ। টি-20 বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্র ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য দেশে আসতে হয়েছিল এই কাটার মাস্টারকে। সেখানেই যে বড় বিপত্তি, হারিয়ে ফেলেছেন নিজের অর্জিত পার্পল ক্যাপ। তবে দেশে ফেরায় মুস্তাফিজবিহীন হায়দ্রাবাদের বিপক্ষে বিশাল ব্যবধানে হেরে মুস্তাফিজকে নিয়ে চিন্তিত ছিলেন মহেন্দ্র সিং ধোনি। তবে সকল সমস্যার সমাধান ঘটিয়ে চেন্নাইয়ের হয়ে যোগ দিয়েছেন এই বাহাতি পেসার। তবে বড় বাধা যে এখন মুস্তাফিজ, দলের হয়ে যোগ দেওয়ায় বিপক্ষ দল যেন খুবই চিন্তিত। রাসেল বলেন, 2016 সালে মুস্তাফিজের স্লোয়ার কাটার আমাকে একেবারে মাটিতে নামিয়ে ফেলেছিল। সত্যি বলতে তার স্লোয়ার কাটার বলগুলো একজন ভালো ব্যাটসম্যানদের ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর। তাই তো মুস্তাফিজ দলের হয়ে যোগ দেওয়ায় আমাদের এখন অনেক কঠিন হয়েছে। তো দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজ বিপক্ষ দলের কতটুকু বিপদগ্রস্ত করতে পারবে, কয়টা উইকেট নিতে পারবে, জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।